এই দেখেন আমাদের ছাদে সুইমিং পুল করা হয়েছে। এই যে দেখেন বাচ্চারা গোসল করছে।
না, এটি মুইসা দিই, তোমরা যেন ওইখানে গেলে আর সমস্যা না হয়।
এই যে উপরে চাদর দিয়ে ওর চাচু চাদর দিয়ে প্যান্ডেল করে দিয়েছে যেন ওদের গায়ে রোদ না লাগে আর পানিগুলো যেন গরম না হয়।
এই যে এই যে ওইদিকে দেখতে যাচ্ছে, দেখো আমার নৌকা, কি বর্ষা। আরে ভাইয়া দেখো আমার নৌকা, মাঝখানে দিলে
এই দেখেন কি মজা করছে সালমান। সালমান তোমার কেমন লাগছে সালমান গোসল করে?
ভালো, হ্যাঁ অনেক মজা, অনেক মজা,
হ্যাঁ অনেক মজা কি অনেক আরাম? দেখি অনেক আরাম স্বর্গ, অনেক ভাল লাগছে।
অনেক আরাম। অনেক ভালো লাগছে। আমার ফোন
ওই দেখো একটা কল,
বালিশ দরকার নাই।
কি একটা বালিশ এনে দিব সালমান?
नहीं नहीं,
হ্যাঁ এনে দেই, শুয়ে থাকো
এই আবার উঠে গেছে,
শুয়ে থাকো। এভাবে যদি সবার ছাদে একটু একটু করে এইভাবে সুইমিং পুল বানানো যায় আর গোসল করা যায়, কি যে আরাম হবে।
উঠো, উঠে গেছে কস্তি।
এখানে একটা কলের সিস্টেম আছে,
সরকারকে মারো, সরকারকে মারো। চাচ্চু চাচ্চু ভিজলো।
পাইপ দিয়ে কল সিস্টেম করেছে।
তুই আমারে ভিজাইস না আবার।
এই দেখেন এইখানে পানি আসতেছে, এই যে পানি সালমান স্বর্গের গায়ে দেখেন কি মজা,
আউ এই পানিগুলো হালকা একটু গরম হয়েছে, আমরা বসেছিলাম না অনেকক্ষণ,
কি আরাম।
নাকি অন্যভাবে গরম হয়েছে?
এই এই যে উপরে ছাউনিটা দেওয়ার পরে দেওয়াতে ওদের গায়ে রোদটাও কম লাগছে, পানিটাও ঠান্ডা হয়ে
হ্যাঁ সালমান শো, এখানে শো, এখানে মাথা দাও। হ্যাঁ ভাই উঠে দাও না, দাও, অনেক গরম। আগে পানি দিয়ে ভিজা ওগুলো তারপরে। আরে গরম কই, ধরে দেখো, তুমি ধরে দেখো।
থাকছে, পানিটা গরম হচ্ছে না।
আমি ওইদিকে ভাই। কি আরাম আমার পায়ে। এই ওইদিকে শুইলে ফিলিংস
দেখিস ব্যথা পাইস না বাবা।
এই দেখেন সালমান শুয়ে আছে।
আমরা
সালমান সালমানকে একটা বালিশ এনে দিব আমি এখন। তুমি কি প্রতিদিন এভাবে শাওয়ার করতে চাও ছাদে?
এই কস্তি উঠে গেছে।
হ্যাঁ সালমান, তুমি কি এভাবে প্রতিদিন গোসল করতে চাও?
হ্যাঁ অনেক এক্সাইটেড আমি।
তাকাও চাচি আম্মুর দিকে, গোসল করতে চাও?
সরো, মাথাটা ভিজাও না, হাতের মধ্যে পানি দিয়ে মাথা ভিজাবো। এই সরো, সর না ভাই, এই সরো, আমি একটু শাওয়ার করি।
কি মজা, আল্লাহ কি মজা।
আহ আমাকে না, আমাকে না, ভাইকে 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 স্বর্গের পাশা।
রেডি? কি মজা, আসলে ছোটবেলাটাই মজা, অনেক কিছু করা যায়। দেখেন পুরা ঝর্ণা।
ও কি যে মজা।
না, তোমার শাওয়ার জন্য বসে।
আর এই যে দেখেন আমাদের প্লাফি, আমাদের প্লাফি সে ছাদে যাচ্ছে না গরমে, সে ঠিক ফ্যানের নিচে বসে আছে। এই দেখেন ফ্লাফি, এই যে, এই যে।